ভাদ্র মাসের শুরু শুরু থেকেই একটু একটু রোদ দেখেছিলাম কয়েকদিন, তারপর থেকে কিন্তু আরও বাজে ওয়েদার আমি দেখতে পাচ্ছি। বেশ রোজ বৃষ্টি হচ্ছে, আর রোজ যখন বৃষ্টি হচ্ছে তিন চার ঘন্টা তো হচ্ছেই একটানা প্রচুর পরিমাণে, বা কখনো সারাদিন হচ্ছে। এত পরিমাণে জল জমছে যে যেটা একদম ভয়ানক। আর যাদের এরকম জলে জলে থাকতে হয় তাদের অবস্থাটা কতটা খারাপ হচ্ছে সেটা না সোশ্যাল মিডিয়া ওপেন করলে বোঝা যাচ্ছে চারিদিকের খবর দেখলে। তো হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো তোমাদের সবাইকে সাথে নিয়ে আবার একটু নতুন ভিডিও শুরু করা যাক। তোমাদেরকে আমি প্রথমেই বলবো, তোমরা আমাকে অবশ্যই জানিও তোমরা কি কীরকম অবস্থায় আছো, কে কোথা থেকে আমার ভিডিও ওয়াচ করছো, তোমাদের ওখানে কেমন কি জল জমেছে এটা আমাকে জানাতে কিন্তু ভুলো না। আর আজকের সকাল সকাল একদম আমাদের এখানেও গো মেঘলা ওয়েদার, একদম সারা রাত কালকে বৃষ্টি হয়েছিল আর এখনও খুব মেঘ হয়ে আছে, হাওয়া দিচ্ছে বলে তাই। যদি হাওয়াটা বন্ধ থাকতো সকাল থেকে বেশ ভালো কিন্তু বৃষ্টি হতো। আর বৃষ্টি হলে আমাদের ঘরের চারিদিকে প্রচুর জল হয়। আর তারপরে এখানে যেহেতু এখন কয়েক বছর ধরে ড্রেনের ব্যবস্থা হয়েছে সে কারণে জলটা থাকছে না। তবে যে জায়গাগুলোতে এখন ড্রেনের ব্যবস্থা হয়নি সেখান থেকে তো জলই সরে না। সব সময় ও ডাকে না, ভীষণ শান্ত এই ডগিটা। তবে কি হয়েছে, যখনই আমাদের বাড়িতে কেউ আসে অচেনা কেউ, তখন তাদেরকে দেখলেই ডাকে। এমনকি রাস্তা থেকে যদি কেউ যায় আমাদের বাড়ির দিকে তাকায় তখন এরকম জোরে জোরেই ডাকে। এরকমটাই হয়েছিল। বাইরে বেরিয়ে দেখি কেউ নেই, ওই রাস্তা দিয়ে লোক যাচ্ছিল, আমাদের বাড়ির দিকে তাকাতে তাকাতে তখন এরকম জোরে জোরে ডাকছিল। তো এই আজকের সকালে অনেক দিন পরে আমি একটু বাটার আর পাউরুটি খাবো, মানে আমরা তিনজনেই খাবো, মা শুধু বাটারটা খাবে না। আসলে ওই যে বাটারটা ছিল জন্মাষ্টমীর সময় বাটারটা দেওয়া হয়নি, কারণ এই দোকানের বাটার গোপালকে দিতে নেই, এতে প্রচুর পরিমাণে নুন থাকে। তো সেই জন্য মাসি আমাদের বাটারটা বানিয়ে দিয়েছিল ঘরে মাখন, তো সেটাই আমরা গোপালকে দিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ারও করেছিলাম এ কথা। তো সেই জন্য মাকে আমি একটু হরলিক্স গুলে দিচ্ছি, এই হরলিক্সটা দিয়ে মাকে পাউরুটি দেবো আর আমি আর বোন খাবো বাটার দিয়ে। আর এমনিতে পাউরুটিটা খুব ভালো ছিল, একটু সেঁকে নিয়েছিলাম সেই জন্য মাকে দিচ্ছি। মাকে এমনিতেই পাউরুটি একদম দিই না, কারণ গ্যাসের প্রবলেম আছে, তো সেই জন্য। ওষুধ আনতে হবে এখন, বোন যাবে সেই জন্য রেডি হয়ে বসে পড়েছে। আসলে ওষুধটা না পরে আনলেও হতো, তবে সন্ধ্যে থেকে এত বাজে একটা ওয়েদার হয়ে যায় সেই জন্য বোন বললো সকালে বেরিয়ে যাবে, এখন হাতে টাইম আছে সেই জন্য এখন যাওয়া যেতে পারে। তবে তাও আমি এখন বোনকে ছাতা দিয়ে দিলাম, কারণ বাইরে বেশ ভালো মেঘ করেছে। আর এখন এই ছাতাতেও কিন্তু কোনোরকমভাবে বৃষ্টি মানে না, ঠিক ভিজে যায় মানুষ, কারণ এত জোরে বৃষ্টি হচ্ছে একদিন, মানে সেটা সবাই জানবে তোমাদের ওখানে যারা যাদের এই অবস্থা হচ্ছে। আর কোলেস্টেরলটা একটু হাই বলে না খুব বেছে খুঁটে খেতে হয়, কারণ একদম যদি অন্য দিক হয়, এদিক ওদিক হয় মানে খাওয়ার দিকটা, তাহলে খুব প্রবলেম হয় শরীরে, সেটা আমরা চোখের সামনেই দেখতে পাই। সেই জন্য আর কি একদম ভেবেচিন্তে রান্না করতে হয়। যেরকম প্রতিদিন একটা না একটা ভাতে দিতে হয়, আর ভাতেটা প্রতিদিন দেওয়া হয়, মানে সবজির মধ্যে ওটাই তো নেওয়া হয় ভাতে দেওয়ার জন্য, মানে সবজি রান্না করার জন্য আমাদের প্রত্যেকটা তরকারিতে পেঁপে দেওয়া হয়। আর একটা ভাজা এই এখন বসিয়েছি, সেটা একদম অল্প তেলে বসিয়েছি, তোমরা দেখতে পেলে একদম। আর আমি না অল্প আঁচে দিয়ে দিয়ে রান্না করি, যাতে করে তরকারি খেতে একটু টেস্ট হয়। আর আমি ওই জন্য ভাবি যে অল্প তেলে রান্না করবো, ঢেকে ঢেকে রান্না করবো, তাতে করে সময় লাগলে লাগুক, যাতে একটু টেস্টটা হয়, হেলদি হয় খাবারটা। মার স্নান করা হয়ে গেছে বলে সেজন্য এখন জামা কাপড়গুলো আমি মেলে দিলাম। মা একটু তাড়াতাড়ি স্নান করে নেয়, কারণ আমি রান্না করতে করতে না মা পায়ে সেঁক দেয়, সেই জন্য মা আগে স্নান করে বসে থাকে। তারপর আমি যখন তরকারি বসাই ঝোল টোল, তখন না মা ওই যে মানে ঝোলের কড়াইয়ের ওপরে ভালো করে একটা সুতির কাপড় রেখে পায়ে সেঁক দেয় হাঁটুতে, তখন বেশ ভালো রিলিফ পায় ব্যথাটা থেকে। মা তো পায়ে অর্থারাইটিস আছে, সেই জন্য ভাতটা ফুটে গেছে ওদিকে। আর এখন আমি এখনও দেখলাম যে চিচিঙ্গে ভাজাটা হয়নি, একটু একটু বাকি রয়েছে। তো এসে দেখলাম বোনও চলে এসছে আর বলছিলো এত জ্যাম বাইরে, ওই জন্য আসতেও দেরি হয়ে গেছে। দেখো এনেছিলো এখানে একটা বড় মুভ, এই মুভ আর অমৃতরঞ্জন আমাদের বাড়িতে ঘর করা থাকে। মায়ের হাঁটুতে একটু একটু করে লাগিয়ে না মা ঘুমিয়ে পড়ে। আর এই কাফ সিরাপটা নিয়ে এসছে বোন, বিশেষ করে মায়ের জন্য। মায়ের তো বাইপাস সার্জারি হয়েছে, আবার এর মাঝে লেগে গেছে ঠান্ডা। ডক্টর বলেই দিয়েছিলেন যাতে ঠান্ডা না লাগে, বুকে কফ না জমায়, যাতে না কাশি হয়, সে সমস্তগুলো সব হচ্ছে। তো এগুলো দেখলে ভয় লাগে না বলো? একটা যেগুলো মানে না হওয়ার কথা সেগুলো এখন হচ্ছে। আর মায়ের তো শ্বাসকষ্টও হচ্ছে, নিঃশ্বাস নিতে অসুবিধা হচ্ছে, হাঁপিয়ে যাচ্ছে, যত কাশি হচ্ছে, তো সেই জন্য কাপ সিরাপটা নেওয়া হয়েছে। যেহেতু অনেক কষ্ট করে তো সেই দিনগুলো পার করেছি, যখন আমার বাইপাস সার্জারি হয়, এখন কিছু একটা হলে অনেক বেশি ভয় লাগে। তাই মনে করি যে কীভাবে ঠিক রাখা যায় মাকে, কীভাবে ঠিকভাবে থাকলে মা একদম ঠিক থাকবে, সেগুলোই ভাবি আর সেভাবেই মাকে রাখার চেষ্টা করি। সেই জন্যই কাপ সিরাপটা খেলে নাকি কমে যাবে, সেটাই দোকান থেকে বলেছে, তো ওইটা একদম ভালো হবে বলে বোন ওটাই নিয়েছে। এখন এই আলনাটা অনেক দিন পরে একটু গোছাচ্ছি, আমি এই গোছালাম, পরের সপ্তাহে আবার ঠিক একই অবস্থায় চলে আসে আলনা। এই যখনই সময় পাই একটু একটু করে আলনাটা এইভাবে গুছিয়ে রাখার চেষ্টা করি। আসলে যেগুলো বাইরে পরি আর যেগুলো ঘরে পরি সব আস্তে আস্তে আলনাতেই জমা হয়, একটাই জায়গা হয়ে থাকে আর কি। ওই সামনে পাই টুক করে রেখে দিই, ব্যাস। এত কাজের চাপ থাকে, পরে মনে হয় না গুছিয়ে অন্য কোথাও রাখবো, সে সময় তো আবার অন্য কাজ হয়ে যায়, এই হয় সমস্যা। তো যাই হোক, আমি টুকটাক গুছিয়ে নিয়েছি। আর এই কৌটোগুলো সেই যে রয়েছে, একটু একটু করে মিষ্টি কিনি বা কেউ প্রসাদ দিল, ওই একটু একটু করে অনেক হয়ে গেছে। তাই আমি সব কিছুকে এক জায়গায় সিকিউর করে রাখলাম। ওই কৌটোগুলো ভীষণ পরিমাণে কাজে লাগে। আজকে আমি রান্নাবান্না একটু শুরু করতে দেরি করে ফেলেছি, সেই কারণে না আমি ভাবলাম গামলাতে তরকারি ঢেলে দিয়ে ওখানে ফুটতে থাকুক, জল দিয়ে তরকারিটা আমি ওভাবে গামলাতে ওই জন্য বসিয়েছি। আর কড়াইটা গরম গরম অবস্থা আমি এই সময় মেজে নিচ্ছি। আসলে কি হয়েছে, রাত্রেবেলা করে কড়াই মাজতে গেলে আবার অনেকটা সময় লাগে। এখন যেহেতু বৃষ্টি হচ্ছে না, ঠান্ডা ঠান্ডা অবস্থা থাকে, মানে সেই সময় আমার ঠান্ডা লেগেছে। আমার ঠান্ডা লাগার ধাঁচটা এত বেশি যে কারণে আমি ভেবেছি কড়াইটা দুপুরে করেই মেজে রাখবো রান্না করার পর। সব কাজ কমপ্লিট করার পরে না আমার ভয়েস দেওয়ার আর সময় হয়ে ওঠে না, মানে সেই ঘরের কাজ থেকে শুরু করে পড়াশোনার কাজ সবটা ম্যানেজ করে উঠতে পারি না বলেই তো ভিডিও প্রতিদিন আমার আপলোড করা হয় না। তবে এই যে ভয়েস দেওয়ার কাজটা এতটা পরিমাণে একটুখানি টাইম লাগে, সেজন্য আমি ভেবেছি সব কাজের জন্য আলাদা আলাদা টাইম ভাগ করে নেব। সেরকমই ভাগ করে নিয়েছি। ভয়েসের কাজটা রাত্রেবেলা ছাড়া সম্ভব হয়ে ওঠে না, তাই ঝিঝি পোকার মানে আওয়াজটা এত পরিমাণে থাকে ভিডিওতে পরে নিজে শুনলে কেমন একটা লাগে। তো ভাবলাম তোমাদের কেমন লাগবে আমি সত্যি জানি না, এমনিতেই তো আমার বোরিং লাইফস্টাইল, তার উপর এরকম কিছু ইস্যু থাকে। তো ভাবলাম যে যাই হোক যেভাবেই হোক তবুও দিয়ে যাব ভিডিওটা। জানি না কার কেমন লাগে আমার লাইফস্টাইল সিম্পল প্রতিদিনের, তো যেভাবেই হোক তোমাদের সাথে শেয়ার করে তোমরা ম্যানেজ করে নিও। যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো দেখো। খেতে বসেই দেখি একদম ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে, এখনও থামেনি। ভাবলাম আজকে এই বইটা পড়ি, আমি একটু ভালোবাসি তোকে। এই বইটা না দারুণ ট্রেন্ডিং আর খুব সুন্দর নাকি, তো সেই জন্য আমি একটু পড়ে দেখছিলাম। এখন আমার বই পড়তে একদম ইচ্ছে করছে না বলে এই গল্পটা একটু পড়ে দেখলাম, বেশ ভালো লাগলো। কয়েকটা পাতা পড়লাম, আবারও পরে একটু শেষ করব, একটু একটু করে এই বইটা পড়ে শেষ করব। বেশ ভালো লাগলো কিন্তু আজকে যেটুকু পড়লাম। তোমরা কারা কারা এই বইটা পড়েছো তোমরা আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন কিছু টুকটাক কাজ রয়েছে, সেগুলো হলো সব কৌটো খালি। এই কৌটোতে এখন ঢালবো এই আটা। এই আশীর্বাদ আটার প্যাকেট বড়, কিছুতেই দোকানে আমরা পাই না সবসময়, সেই জন্য দুটো প্যাকেট আটাই বোন আজকে নিয়ে এসেছিলো, সকালে বাজার গেছিলো তখন। আর এই ছাতুর একটা প্যাকেট, এই ছাতুর প্যাকেটটা শেষ হয়ে যাওয়ার কারণ একটাই যে ছাতু যখন খাই হাতে সময় থাকে না তখনই ছাতুটা খাই, আর বেশিরভাগ সময় এটাই হয় সকালে তাড়াতাড়ি করে ছাতু খেয়ে নিই, তারপর যে যার কাজে লেগে পড়ি, সেই জন্য আর কি অবস্থা। আজকে বেশি পরিমাণে ঝোল দিয়েছিলাম তরকারিতে, সেই জন্য এখন বেশি করে ফুটিয়ে নিলাম, কারণ বেশি ঝোল থাকলে না রাত্রেবেলা খাওয়ার লোক থাকে না, সেই জন্য। এরপরে আমাদের বাড়িতে দু দুবার হয়েছে, তো সেই কারণে একটু সুজি ছিল, ভাবলাম কিছু একটু করে খাই, খিদে পেয়েছে এখন, সেই তো খেতে খেতে রাত হবে, অনেক কাজ বাজ সেরে উঠতে উঠতে এখন অনেকটা দেরি হয়ে যায়, সেই জন্য এখন একটু সুজি বানিয়ে নিচ্ছিলাম। ছিল একটুখানি দুধ, তো সেই জন্য তাতে একটু জল মিশিয়ে নিয়ে তেজপাতা বাতাসা দিয়ে একটুখানি সুজি করেছিলাম। একটু মোটা মোটা করে করেছিলাম, খুব একটা হালকা হালকা করিনি, ভালো লাগে না, মোটা মোটা করেছি, বেশ খেতে ভালোও লাগবে। তো এটা তিনজনের জন্য একটু করেছি, মা যেহেতু খুব একটা বেশি খাবে না, গরম গরম একটু খেতে বলবো, কারণ ঠান্ডা হয়ে গেলে গ্যাস হয়ে যাবে। আর সুজিটা খেতে না খেতেই বোন বলছে তুমি কিন্তু বেশি খাবে না, কোলেস্টেরল আছে, এমনিতে একটু একটু মিষ্টি আছে সুজিতে। আমি বললাম যে বাতাসা দিয়েছি, অল্প করে মিষ্টি দিয়েছি, খেলে কিছুই হবে না। তো মা ভয় ভয় করে এক চামচ থেকে দু চামচ খেয়েছিল, তারপরে বাকিটা রয়ে গেছিলো, আমি এখন রেখে দিচ্ছি। এটা রেখে দিচ্ছি কারণ এখন তো আটা চলে এসছে বাড়িতে, তো রুটি সকালে হবে, সেই জন্য ভাবলাম রুটি দিয়ে পরের দিন খাবো একটু সুজিটা। তাই এত তো এখন খাওয়া যাবে না, শুধু শুধু পেটে চাপ দিয়ে সে কারণে রেখে দিই, সকালে টিফিনটাও হয়ে যাবে। তাহলে আজকের ভিডিওটা এইটুকুই, তোমাদের কেমন লেগেছে জানিও। দেখা হচ্ছে একটি নেক্সট ভিডিওর সাথে।